দয়াল মসজিদ বিনে প্রেমের তালা রসের ফুল হইতাছে গো প্রেমের বাগানে।
চলে আসছি দর্শক সুনামগঞ্জ হাওর এলাকার মধ্যনগরে। এখানে হচ্ছে আপনি কি করেন আঙ্কেল? কৃষি কাজ করেন?
আমরা কৃষিকাজ করি। এই বছর আমার ছেলেরা জমি রেখে দিছে, জ্বালা টালা হালছি গৃহস্থ এই কাছে জমি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দাদু হচ্ছে একজন কৃষক। শোনেন, দোতারা দিয়ে একটা সুর বাজাবো, বলতে হবে কোন গানের সুর। যদি বলতে পারেন আপনার প্রতি গানে উপহার আছে।
দয়াল মসজিদ বিনে প্রেমের তালা রসের ফুল হইতাছে গো প্রেমের বাগানে, রসের ফুল হইতাছে গো প্রেমের বাগানে। হে বাবা, সেই বাগানের মালি যারা সদাই তারা দেয় পাহারা, সেই বাগানের মালি যারা সদাই তারা দেয় পাহারা, অনুরাগের কুটা লাগায় না তাকে সাবধানে। শেরফুল।
রসের ফুল তো আপনি ফুটিয়ে দিচ্ছেন, আপনি যে গান গাইছেন, ওরে বাবা রে বাবা, তালি কই জোরে। এই লন 100 টাকা উপহার।
দর্শক মন্ডলী, আমার একটি গান শুনে দর্শকে সন্তুষ্ট হয়ে ইনি আমাকে 100 টাকা উপহার দিয়েছেন।
তাহলে
আপনারা আশীর্বাদ করবেন।
ব্রজপুর একা কেমনে রই প্রাণ সই গো? ব্রজপুরে একা কেমনে রই প্রাণ সই গো সই,
ও আরে ব্রজপুরে একা কেমনে
ব্রজপুরে একা কেমনে রই,
উড়াই দিব।
আমি ব্রজপুরে একা কেমনে রই প্রাণ সই গো সই, ব্রজপুরে একা কেমনে রই। হে বাবা, হে বাবা, ব্রজপুরে একা কেমনে রই প্রাণ সই গো সই, ব্রজপুরে একা কেমনে রই বাবা। ও সই গো সই, যেদিন বন্ধু ছেড়ে গেল কত জ্বালা দিয়া গেল, পারে কত সই। বাবা যেদিন বন্ধু ছেড়ে গেল কত জ্বালা দিয়া গেল, এই জ্বালা পারে কত সই। বাবা বাবা, কত সইব জ্বালা পুরা দেশেতে নাই প্রাণ মোরা,
কত শৈব জ্বালা পোড়া দেশেতে নাই প্রাণ ভোমরা।
কত সইব জ্বালা পুরা দেশেতে নাই প্রাণ মোরা, আর ডাকছো না কাই কেন নিদয় প্রাণ সইব সই, ব্রজপুরে একা কেমনে রই,
আমি ব্রজপুরে একা কেমনে রই প্রাণ সখী গো, ব্রজপুরে একা কেমনে রই।
সই গো সই, একা রই।
জোরে তালে।
কত ভালো মানুষ হইল পাগল নয় বহু গরে আন্না, বিয়া না করিলাম আগে না জানা, বিয়া না করিলাম আগে না জানা।
ভালো মন্দ না জানিয়া জমি বেচা করছিলাম বিয়া, ভালো মন্দ না জানিয়া। একটি ছেলে ছয়টি মাইয়া, পাঁচটি ছেলে ছয়টি মাইয়া, ছোট্ট ডানা মনিয়া, বিয়া না করিলাম আগে না জানিয়া। একা ছিলাম ছিলাম ভালো, বিয়ার কি বা দরকার ছিল।
তাহলে হবে কাকার লাগে একটা।
লোক বানাইলো রে টাকা, গরিবের কি মূল্য আছে না থাকিলে বাড়ি ঘর, ধনির কাছে গেলে গরিব কয় গা তোরা ভিক্ষা কর। গরিবের কি মূল্য আছে না থাকিলে বাড়ি ঘর, ধনির কাছে গেলে গরিব কয় গা তোরা ভিক্ষা কর। ভিক্ষার চেয়ে মরণ ভালো, ভিক্ষার চেয়ে মরণ ভালো, কাজ নাই বেঁচে দুনিয়ায়। বড় লোক বানাইলো রে টাকায়, কলির যমুনায় বড় লোক বানাইলো রে টাকায়। ধনির কাছে গরিব গেলে কথা কয় না ডাকিলে, হনুমানে বলে ধনী আল্লো তোরে খুন মাইলে।
লজ্জা সরম নাই রে তোরার যাত্রার কাছে হাত বাড়ায়, বড় লোক বানাইলো রে টাকায় কলির যমুনায়, বড় লোক বানাইলো রে টাকা।
এলন আরো 100 টাকা পাইলেন, কত হইলো?
400 টাকা।
400 টাকা না? আপনার রে আর একটু উপহার দেওয়ার লাগে না? 1 2 3 4 5, মানে কত হইলো? 500। এলন আপনার বকশিস, আপনার উপহার, ঠিক আছে? আপনার নাম কি?
ভাইরাল শিল্পী সুকুমার চন্দ্র সরকার,
ভাইরাল শিল্পী। আমি বুঝতে পারি নাই যে এই মধ্যনগরে ভাইরাল শিল্পী পেয়ে যাবো। ghuribd.com সবাই একটু সাথে থাকবেন, পেজটা একটু ভিজিট করে আসবেন, পিন কমেন্টে লিংক দেওয়া আছে। আপনি অনেক রসিক মানুষ, আপনি যে নাইস দিচ্ছেন কাকা। আসসালামু আলাইকুম।
my dear friend.